আটের ক, কারেজ শব্দটির সবগুলো বর্ণ দিয়ে কতগুলো বিন্যাস সংখ্যা নির্ণয় করা যায় যেন প্রত্যেক বিন্যাসের প্রথমে একটি স্বরবর্ণ থাকে? আচ্ছা, C O U R A G E, কারেজে স্বরবর্ণ কয়টি আছে? এক দুই তিন চার, চারটি স্বরবর্ণ। স্বরবর্ণ আছে কয়টি? চারটি স্বরবর্ণ। তাহলে চারটি স্বরবর্ণ কি করা হয় যেন প্রত্যেক বিন্যাসের প্রথমে একটি স্বরবর্ণ থাকে, চারটি স্বরবর্ণ থেকে বিন্যাস four C one equal to হচ্ছে ফোর। এবং তাহলে দেখেন শব্দটা কয়টার? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। তাহলে ষাটটি বর্ণ থেকে, তাহলে ষাটটি বর্ণ, তার মানে প্রথমটা যদি প্রথমটা যদি একটা স্বরবর্ণ থাকে তাহলে বাকি বাকি থাকে কয়টা শব্দ? ছয়টা। বাকি ছয়টি সাজানো যাবে six P six equal to হচ্ছে সিক্স ফ্যাক্টোরিয়াল ভাবে। তাহলে মোট বিন্যাস ফোর ইন্টু সিক্স ফ্যাক্টোরিয়াল, তাহলে ফোর ইন্টু সিক্স ফ্যাক্টোরিয়াল হচ্ছে কত? Six into five into four into three into two into one. এটা হচ্ছে পাঁচ ছয় তিরিশ, একশো বিশ, ছয় একশো বিশে কত? সাতশো বিশ। সাতশো বিশকে চার দ্বারা গুণ করলে কত হয়? চার সাত আটাইশ আর বিশ, আঠাইশশো আশি। এটা হচ্ছে আনসার। খ, খ বলছে কি এক থেকে দুইশো পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে মধ্যে হতে একটি সংখ্যা নিলে সংখ্যাটি ঘন হওয়ার সম্ভাবনা কি? আচ্ছা, তাহলে ঘন, তাহলে ঘন হচ্ছে one cube equal to one, two cube equal to হচ্ছে eight, three cube equal to হচ্ছে twenty seven, four cube equal to হচ্ছে sixty four, five cube equal to হচ্ছে one two five, six cube হচ্ছে কত? দুইশো ষোলো। সিক্স কিউব হচ্ছে কত? দুইশো ষোলো, যা গ্রহণযোগ্য নয়। তার মানে সংখ্যা আছে কয়টি? এক দুই তিন চার পাঁচটি। ঘন সংখ্যা পাঁচটি। তাহলে সম্ভাবনা হচ্ছে কত? দুইশো ভাগের পাঁচ, পাঁচ দ্বারা কাটলে পাঁচ চল্লিশে, তাহলে হচ্ছে ওয়ান বাই ফোরটি। এটা হচ্ছে আনসার।